আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো টোস্ট বিস্কিট দিয়ে অনেক মজার একটা নাস্তা, আর এটা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এই তো প্রথমে নিয়ে নিয়েছি কিছু টোস্ট বিস্কিট। আর এখানে যে চুলায় বসিয়ে দিয়েছি দুধ, আর দুধটা আমি গরম করে নেব। আর এখানে এক কেজি দুধরে আমি হাফ কেজি করে নেব, অর্ধেকটা একবারে কমিয়ে নেব। যত ঘন করা যায় ততই দুধটা খেতে ভালো হয়, ভালো লাগে। তো প্রথম দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা, গরম মশলা আর সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিয়েছি চিনি। তো সব উপকরণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর এই তো দুধটা হয়ে গেছে রেডি। আর এখন এর ভিতরে দিয়ে দেবো এই যে টোস্ট বিস্কিটগুলো। দুধটা হালকা গরম থাকবে, একবারে গরম না। এই তো দুধের ভিতরে টোস্ট বিস্কুটগুলো ভিজিয়ে দেব। আর এগুলো কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হলে খেতে আরও ভালো লাগে। আর এই তো কিছুক্ষণ পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর বানানো হয়ে গেছে মজাদার টোস্ট বিস্কিটের নাস্তা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।